আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke.
যদি এমন হতো আপনার জীবনে যা চাইছেন, আপনার মনের সব ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করব 2025 ফেব্রুয়ারি মাসের মেষ রাশির রাশিফলের এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে সেটা নিয়ে আলোচনা করব। কোন তারিখটা আপনার জন্য ভালো হবে এবং লটারি কাটার সময় কি কি দেখে নেবেন সব কিছু নিয়ে আলোচনা করব। ওং নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন 2025 ফেব্রুয়ারি মাসের মেষ রাশির রাশিফল। ফেব্রুয়ারি মাস 2025 আপনার কেমন যাবে? 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কতটা সফল হবে, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসা নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর বলবো কি প্রতিকার করলে 2025 ফেব্রুয়ারি মাস আপনার আর একটু ভালো কাটবে। একটা আর্থিক উন্নতির টোটকা বলছি, যেটা কেবলমাত্র মেষ রাশির মানুষদের জন্য। আপনারা হয়তো বিভিন্ন টোটকার ভিডিও দেখে থাকেন, কিন্তু আপনার জন্য মেষ রাশির জন্য কোন টোটকাটা প্রয়োজন সেটি সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথমে রাশিফলটা বলে নিই, তারপরে এই টোটকাটি অবশ্যই বলবো। তো প্রথমে আলোচনা করছি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। যাদের জন্মছকে মঙ্গল কর্কট রাশিতে বা কন্যা রাশিতে বা বৃশ্চিক রাশিতে অথবা মীন রাশিতে অবস্থান করছে, বা মঙ্গল কোনো অশুভ স্থানে বা কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে রয়েছে, তাদের কিন্তু সেই সমস্ত মেষ রাশির মানুষদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যায় না। ফেব্রুয়ারি মাসে রাশিফল কি বলছে? গ্রহদের গোচর অবস্থান বলছে মঙ্গল ফেব্রুয়ারি মাসে মিথুন রাশিতে আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে, যা কিন্তু সার্বিকভাবে শুভ নয়। ছোটখাটো দৌড়ঝাঁপ বাড়বে, একটু বেশি পরিমাণে বিভিন্ন চিন্তা আপনাকে ব্যতিব্যস্ত করতে পারে, শারীরিক ক্লান্তি আপনি অনুভব করবেন, অল্প পরিশ্রম করেই দেখবেন শরীরে একটা ক্লান্তি চলে আসছে। অনেকে আবার একটু অলস হয়ে পড়বেন, চোখের সমস্যা, মাথার ব্যথা ইত্যাদি, কিন্তু এই সমস্ত সমস্যা নিয়ে কিন্তু অনেকে কষ্ট পাবেন। মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান বা ফলাফল এক হয় না, তাই না? তাই নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করে জেনে নিতে পারেন আপনার ব্যক্তিগত রাশিফল কি বলছে। আর সাথে আপনি পাবেন আমার এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে, টোটকার বই, 108 টোটকার বই আপনি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আলোচনা করব ফেব্রুয়ারি মাসে মেষ রাশির প্রেম সম্পর্ক নিয়ে। মনে রাখবেন, মেষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে সিংহ রাশি আর সিংহ রাশির অধিপতি গ্রহ রবির ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে রবির অবস্থান অবশ্যই আপনার জন্য শুভ হওয়া উচিত। আর দেখতে হবে সিংহ রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে রবি পীড়িত রয়েছে বা অশুভ রয়েছে বা নিচস্থ রয়েছে, বা যে সমস্ত সিংহ রাশির মানুষেরা অবশ্যই জন্মগ্রহণ করছেন কার্তিক মাসে, জন্মগ্রহণ করছেন চৈত্র মাসে, জন্মগ্রহণ করছেন অঘ্রাণ মাসে, তাদের কিন্তু প্রেম ভালোবাসার সম্পর্ক খুব একটা ভালো যায় না, মিলিয়ে নেবেন। মেষ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? ফেব্রুয়ারি মাসে রবি অবস্থান করছে মকর রাশিতে এবং 13ই ফেব্রুয়ারি পর্যন্ত রবি মকর রাশিতে অবস্থান করবে। গ্রহের গোচর অনুযায়ী রবি হলো মঙ্গলের ষষ্ঠে, আর মঙ্গল থেকে রবি রয়েছে অষ্টমে। সুতরাং 13 তারিখ পর্যন্ত আপনার প্রেম সম্পর্ক ভালো যাবে না, কারণ 6 এবং 8-এর একটা সম্পর্ক তৈরি হচ্ছে। ছোট ছোট জিনিস নিয়ে দেখবেন নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, কথা কাটাকাটি চূড়ান্ত পর্যায়ে চলে যেতে পারে, সম্পর্কের অবনতি হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, এটা কতদিন ধরে চলবে? একটা তারিখ বলছি, লিখে নিন, 13ই ফেব্রুয়ারি। এই 13ই ফেব্রুয়ারির পরে রবি রাশি পরিবর্তন করে চলে যাবে কুম্ভ রাশিতে, আর দৃষ্টি দেবে সরাসরি সিংহ রাশিতে আপনার পঞ্চম ভাবে। এই সময় কিন্তু আপনার প্রেম সম্পর্ক আগের থেকে অনেক বেশি ভালো হবে। কিন্তু যাদের জন্মছকে রবি একদমই অশুভ অবস্থায় রয়েছে, দেখবেন তাদের মধ্যে কিন্তু প্রেম সম্পর্কের সমস্যা চলতেই থাকে। দেখবেন প্রিয়জন অনেকটা দূরে চলে গেছে। তারা কিন্তু একবার আপনার ব্যক্তিগত জন্মছকটি অবশ্যই বিচার করে জেনে নিতে পারবেন কি হতে চলেছে আপনার ব্যক্তিগত রাশিফল। আলোচনা করব ফেব্রুয়ারি মাসে মেষ রাশির বৈবাহিক জীবন কেমন যাবে, মেষ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে তুলা রাশি এবং শুক্র গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে না শুক্র শুভ অবস্থায় আছে বা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে শুক্র পীড়িত অবস্থায় রয়েছে বা অশুভ রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। অবশ্যই মিলিয়ে নেবেন। মেষ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? এই মাসে শুক্রের অবস্থান কিন্তু ভালো নয়। শুক্র উচ্চ অবস্থায় আছে কিন্তু মীন রাশিতে আছে, আপনার দ্বাদশভাবে আছে। জ্যোতিষশাস্ত্র বলছে জন্মছকের সাপেক্ষে 6, 8, 12 এই ভাব বা ঘরগুলোতে কিন্তু যদি কোনো শুভ গ্রহের অবস্থান থাকে সেগুলো কিন্তু ভালো ফল দিতে পারে না। তাই প্রথমত এই সময় নিজের জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। দ্বিতীয়ত এই সময় নিজেদের মধ্যে কোনো রকম তর্ক বিতর্ক, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে দেবেন না। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তারা ফেব্রুয়ারি মাসের 13 তারিখের পর থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই সময় কোথাও ঘুরে আসার পরিকল্পনা করতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, পরিবারের কোনো সদস্যের উপস্থিতি এবং তার ইন্টারফারেন্স আপনাদের সম্পর্কের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবন সমস্যায় পড়তে পারে। সেই সমস্ত মানুষদের থেকে আপনি আপনার জীবনসাথী, আপনার বৈবাহিক জীবনকে অবশ্যই দূরে রাখবেন। আর যাদের বৈবাহিক জীবনে কোনোভাবেই ভালো যাচ্ছে না, তাদের জন্মছকে নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে। আমি জানি না আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান বা আপনি মাঙ্গলিক কিনা, বা আপনার বৈবাহিক জীবনের কারক গ্রহ শুক্র অশুভ আছে বা নিচস্থ আছে, তা আমার জানা নেই, কারণ জন্মছকটা আপনার, রাশিফল কিন্তু সার্বিক গণনা। তাই চাইলে জ্যোতিষ পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আপনার ব্যক্তিগত জন্মছক নিয়ে বিস্তারিত আলোচনা এবং জ্যোতিষ পরামর্শ পেতে পারেন। আলোচনা করব ফেব্রুয়ারি মাসের মেষ রাশির চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে বৃহস্পতির হাতে, আর শনিদেব আপনার কর্মক্ষেত্র আর আয়ের দায়িত্ব নিয়ে রেখেছে। তাহলে ভাগ্যের সহযোগিতা পেতে প্রয়োজন বৃহস্পতির সাপোর্ট এবং কর্মে উন্নতির জন্য প্রয়োজন শনিদেবকে। মেষ রাশির ক্ষেত্রে চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর প্রধানত নির্ভর করছে মকর রাশি এবং মকর রাশির অধিপতি শনিদেবের ওপর। দেখবেন যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছে, উচ্চস্থ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে চাকরির পরিস্থিতি ভালো হয় এবং যে সকল মেষ রাশির মানুষদের জন্মছকে শনিদেব অশুভ বা পীড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বা কর্ম কোনো ক্ষেত্রেই ভালো হয় না। আর যদি শনিদেব নিচস্থ অবস্থায় হয়ে গেল আপনার জন্মছকে, তাহলে আপনি ভালো করে বুঝতে পারছেন যে কী অবস্থা চলছে আপনার। আমাকে অবশ্যই জানাবেন মেষ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে। আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করছে, আর অপরদিকে শনিদেব আপনার কর্মক্ষেত্রের কারক গ্রহ অবস্থান করছে আয়ের স্থানে। সুতরাং এই সময় আপনি চাকরির ক্ষেত্রে অবশ্যই ভাগ্যের সহযোগিতা পাবেন এবং কর্মক্ষেত্রে ক্রমশ আয়ের উৎস বাড়বে, রোজগার বাড়বে। লিখে নিন একদম, একবার শুধু জন্মছকটা দেখে নেবেন আপনার শনিদেব, মঙ্গল এবং বৃহস্পতি শুভস্থান আছে কিনা। তাহলে কিন্তু এই বছরটি, এই মাসটি শুধুমাত্র আপনার উন্নতি, অগ্রগতি, সফলতা কর্মক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি সক্রিয়তা লাভ করবেন, নিজের মধ্যে একটা অ্যাক্টিভিটি তৈরি হবে, কাজ করার জন্য একটু পাগল পাগল ভাব থাকবে, নিজের মধ্যে একটা আলাদা এনার্জি আপনি অনুভব করবেন। এই সময় আপনি নতুন কোনো কাজের সুযোগও পেতে পারেন। অনেকের ক্ষেত্রে বাড়ি থেকে দূরে বা বিদেশ যাত্রা হওয়ার সুযোগ রয়েছে। যাদের প্রমোশন আটকে ছিল তাদের ক্ষেত্রে সুযোগ আসবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে লাভবান হবেন। হয়তো এই সময়টার জন্য আপনি অপেক্ষা করছিলেন। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আপনার কি মনে হয় যে মেষ রাশির প্রত্যেকটি মানুষ যারা চাকরিজীবীরা রয়েছেন তারা এই সুযোগগুলো পাবে? তা কিন্তু নয়, পাবে না। যাদের জন্মছকে মঙ্গল, শনিদেব অথবা বৃহস্পতি অশুভ অবস্থায় রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুভ ফলের তারতম্য ঘটবে। তাই যাদের কর্মক্ষেত্র নিয়ে সমস্যা হচ্ছে, সমস্যা চলছে, চাকরি বা কেরিয়ার নিয়ে যারা বারবার বাধা বিপত্তিতে ফেস করছেন, তারা একবার নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে পরামর্শ নিতে পারেন। আলোচনা করব ফেব্রুয়ারি মাসের মেষ রাশির ব্যবসায়ীদের 2025 কেমন যাবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস কিছু নতুন পরিকল্পনা কি আসতে চলেছে মেষ রাশির ব্যবসায়ীদের জন্য? মেষ রাশির ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি শুক্র গ্রহের হাতে। প্রধানত দেখবেন মেষ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি শুক্র শুভ অবস্থা থাকে বা তুলা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাদের ব্যবসা ভালো চলে। কিন্তু জন্মছকে যদি শুক্র অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় রয়েছে অথবা তুলা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সমস্ত মেষ রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। একদম মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন মেষ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে। আপনার ব্যবসার কারক গ্রহ শুক্র অবস্থান করছে মীন রাশিতে, উচ্চস্থ অবস্থায় আছে। মীন রাশি হলো আপনার দ্বাদশ ভাব, আর এই সময় কোনো কোনো ব্যবসাদের জন্য ভালো, যারা বিশেষ করে অনলাইনে ব্যবসা করছেন, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসা করছেন, যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য অবশ্যই ভালো সময়, ব্যবসায় উন্নতি হবে। কিন্তু এছাড়া যারা অন্য ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু পরিস্থিতি অন্যরকম হতে পারে। শুধু আপনার জন্মছকে শুক্র এবং মঙ্গলের অবস্থানটা দেখে নেবেন। এই সময় ব্যবসা শুরু করা বা বড় কোনো বিনিয়োগ করার ক্ষেত্রে ছোট বা বড় বা পাইকারি ব্যবসায়ী, যাদের সাথে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম নেই, যারা অনলাইনে ব্যবসা করেন না, যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন না, তারা কিন্তু একবার অবশ্যই নিজের হরোস্কোপটা দেখে নেবেন। মনে রাখবেন, রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থানটা কিন্তু এক হয় না, তাই না? আলোচনা করব এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে হয়তো বসে আছেন, আপনার লটারি ভাগ্য। মেষ রাশির যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি ঘটতে চলেছে এই মাসে? 13ই ফেব্রুয়ারির পরে লটারি কাটুন। তারিখটা কি বললাম? 13ই ফেব্রুয়ারি, এরপরে লটারি কাটুন। শুক্রবার এবং বৃহস্পতিবার বা শনিবার আপনি লটারি কাটতে পারেন। লটারি কাটার আগে লটারির টিকিটের সংখ্যাগুলোর মধ্যে যোগফলটা মিলিয়ে দেখে নেবেন, যোগফলটা 2 হচ্ছে কিনা, যোগফলটা 5 হচ্ছে কিনা, যোগফলটা 9 হচ্ছে কিনা, এই সংখ্যাগুলো আছে কিনা একবার দেখে নেবেন। আর আপনার জন্মছকে দেখে নেবেন আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি আপনাকে কতটা সহযোগিতা করছে। মেষ রাশির মানুষরা যারা আছেন তারা ফেব্রুয়ারি মাসে কি প্রতিকার করবেন, কি করলে ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য আরেকটু ভালো যেতে পারে? প্রথমত বলে রাখবো, মেষ রাশির জন্য এ মাসেও শুভ রং হলো লাল আর লাকি নাম্বার হলো 2, 5 এবং 9। কি করবেন? প্রতি মঙ্গলবার দিন শ্রীচণ্ডীর পাঠ করান বাড়িতে, বা নিজেও পাঠ করতে পারেন। প্রত্যেকদিন স্নান করে হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। প্রতি বুধবার গণেশজির জন্য রেখে দিন, গণেশজিকে স্নান করে দুর্বা নিবেদন করুন। আর প্রতিদিন স্নানের পরে বললাম হনুমান চালিসা কিন্তু অবশ্যই পাঠ করবেন। বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র আপনি জপ করতে পারেন। স্নান করে সূর্যদেবকে সঠিক নিয়মে অর্ঘ্য প্রদান করে দেখুন, একটা মাস নিজের পরিবর্তন বুঝতে পারবেন। আর এই ভিডিওতে বলবো মেষ রাশির জন্য একটা আর্থিক উন্নতি চমৎকার টোটকা। কি করবেন? প্রতি মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে চলে যান। কি নিয়ে যাবেন? চামেলির তেল আর লাল সিঁদুর একটা ছোট নারকেল নিয়ে যাবেন। চামেলির তেলটি সিঁদুরের সাথে ভালো করে গুলে নেবেন এবং মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করে ওই নারকেলের ওপরে লিখবেন ওং, ঠিক আছে? লিখে নিজের মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন, নিজের আর্থিক উন্নতির মনস্কামনা জানাবেন, জানিয়ে হনুমানজির শ্রীচরণে দিয়ে চলে আসবেন, ঠিক আছে? আর অবশ্যই ফিরে আসার সময় পেছন ঘুরে তাকাবেন না। অবশ্যই করে দেখুন, ভালো ফল পাবেন। একটা মাসে 4টে মঙ্গলবার তো, তাই না? 4টে মঙ্গলবার করুন এটা, কেমন? আপনি নিরাশ হবেন না যদি সঠিকভাবে করতে পারেন। কিন্তু মঙ্গলবার দিন ভুল করেও আমিষ আহার বা মদ্যপান একদমই নয়, কেমন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আর তার সাথে পাবেন এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে, কেমন? ওম নমঃ শিবায়। প্রত্যেকে ভালো থাকুন। জয় মা তারা।